আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি 10 এম্পিয়ার ট্রান্সফরমার রয়েছে, এখানে আপনার 12-0-12। তো এই ট্রান্সফরমারটি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, কি কি ব্যবহার করতে পারবেন আর কত টাকা প্রাইস, ওজন কীরকম, কীভাবে অর্ডার করবেন। তো এই ট্রান্সফরমারটি মূলত বিআরবি তামা দিয়ে তৈরি করা না, এটি আপনার বিজলি কেবলের তার দিয়ে আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার তৈরি করে থাকি। আর এই ট্রান্সফরমারটি প্রথমে শুরু থেকে বলে দিই, এটা প্রাইস হবে 2000 টাকা ডেলিভারি চার্জ সহকারে। এর হাই কোয়ালিটি একটা ট্রান্সফরমার আছে আপনার ডেলিভারি চার্জ সহকারে আপনার 2700 টাকা পড়বে। আর এই ট্রান্সফরমারটি দিয়ে আপনি পানির ব্যাটারি 100 থেকে 150 এম্পিয়ার পানির ব্যাটারিগুলো সহজে চার্জ করতে পারবেন অনায়াসেই। এবং পাউডার ব্যাটারি আপনার 200 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। পানি ব্যাটারি 100 থেকে 150 ব্যাটারি এম্পিয়ার ব্যাটারিগুলো সুন্দরভাবে চার্জ করতে পারবেন। তো এই ট্রান্সফরমার আজকে আমরা কুরিয়াতে জমা দিয়ে দেবো। এবং এই ট্রান্সফরমারটা তৈরি করছে, প্রত্যেকটি ট্রান্সফরমার কিন্তু লেয়ার বাই লেয়ার সুন্দরভাবে তৈরি করে থাকি, এখানে কোনো রকমের সমস্যা হয় না। আমাদের যে মেশিনটা, যে মেশিনের মাধ্যমে তৈরি করে থাকি, প্রত্যেকটি ট্রান্সফরমার কিন্তু বন্ধুরা আমার নিজের হাতে তৈরি করা, এখানে সুন্দরভাবে ফিনিশিং করে তৈরি করার চেষ্টা করি ট্রান্সফরমারগুলো। আমাদের ট্রান্সফরমারগুলো যারা ব্যবহার করে নিয়মিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ববিনটা এখানে একটু কাটা আছে দেখতে পাচ্ছেন, ভিতরে তামা না অ্যালুমিনিয়াম, এটা সহজে আপনারা বুঝতে পারবেন এই ট্রান্সফরমারটা তামা দিয়ে বার করছি নাকি অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করছি। অনেকে দেখছি, অনেকে কমেন্টে বলে যে এখানে তারের মাথাগুলো এখানে তামা দিয়ে বার করা আর ভিতরে অ্যালুমিনিয়াম তাই, তা আমাদের দ্বারা এরকম সম্ভব না। যেটা বলবো সেম এরকমই হবেন, একটু এদিক সেদিক হবে না ইনশাল্লাহ, জালিয়াতি করার কোনো সিস্টেম নাই। তো এই ট্রান্সফরমার ওজন প্রায় 4 কেজি ওজন। আর একটি ট্রান্সফরমার যেটা হাই কোয়ালিটি ট্রান্সফরমার, এটা প্রায় 5 কেজি 100 গ্রাম প্লাস আছে ওজন। তো এই ট্রান্সফরমারগুলো নিতে চান ব্যাটারি চার্জারের জন্য এরকম ট্রান্সফরমার নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং হোয়াটসঅ্যাপে সব ধরনের ক্যাটাগরি ট্রান্সফরমার ক্যাটালগ আমাদের দেওয়া আছে, এখান থেকে আপনারা চাহিদা মতন ট্রান্সফরমারগুলো অর্ডার করতে পারবেন। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে।